আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। আবারও চলে আসলাম ডিজিটাল প্রিন্টের থ্রি পিস নিয়ে। এই যে দেখেন, এগুলো সব ডিজিটাল প্রিন্টের থ্রি পিস। এই যে আমার হাতে দেখতেছেন, এখানে 10টা 10 কালারের থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি থ্রি পিস। এগুলো কিন্তু অনেক রানিং কোয়ালিটি। এই যে দেখেন, এই যে দেখেন কালারগুলো, এই যে দেখেন কালারগুলো, এটার মধ্যে 10-20টা কালার আছে। যারা পাইকারি মাল নেবেন অবশ্যই এই যে এরকম কালার মিলিয়ে মিলিয়ে নিতে পারবেন। এই যে দেখেন কালারগুলো, শুধু পাইকারি যারা মাল নেবেন এই যে এগুলো মাল নিতে পারবেন মাত্র 600 টাকা করে। আমার কথা হলো আপনারা যাচাই করবেন ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি থ্রি পিস কত করে বিক্রি করে, 1050 টাকা, 800 টাকা, 750 টাকা নিচে এইসব মাল পাবেন না। আর আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 600 টাকা করে ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি থ্রি পিস। এই যে লেখা আছে ইন্ডিয়ান কোয়ালিটির মতন লেখা আছে ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি থ্রি পিস। যারা পাইকারি মাল নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পাইকারি মাল নিতে পারবেন। আমার এখানে মাল অর্ডার করার সিস্টেম হলো সর্বনিম্ন 20 পিস মাল অর্ডার করবেন, শুধু 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল পৌঁছালে তারপর দিবেন কন্ডিশনের মাধ্যমে। আরও বিভিন্ন কোয়ালিটির মাল আছে, অন্য অন্য কোয়ালিটির মাল নিতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা ঘুরে দেখে আসতে পারেন, অনেক ভিডিও আছে। মকবুল প্রিন্ট ইউটিউব চ্যানেল আমাদের দোকানের নাম, এবং Mokbul print YouTube channel, Facebook channel আছে Mokbul print sari. Mokbul print sari লিখে ইউটিউবে চার্জ দিলে আপনারা এইসব কোয়ালিটির মাল আর অন্য অন্য কোয়ালিটির মাল সবগুলো মাল দেখে আসতে পারবেন। এই যে দেখেন, যারা পাইকারি মাল নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। শুধু পাইকারি, বিশাল বড় একটা ওড়না হবে, একদম কিং সাইজের। এটা হলো সম্পূর্ণ থ্রি পিস। এই যে দেখেন কত সুন্দর ওড়না, আর সেলারটা হবে একদম প্রিমিয়াম কোয়ালিটি। শুধু পাইকারি মাল নিলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর পাইকারি মাল নিলে আপনারা ভিডিও কল দিয়ে আমাদেরকে দোকান দেখে তারপর মাল নেবেন, অসংখ্য কোয়ালিটির আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।